খুলনা-দিঘলিয়ায় এসএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। দিঘলিয়া উপজেলার বারাকপুর ইউনিয়নের আরুয়া উদয়ন প্রাথমিক বিদ্যাপীঠে দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গতকাল বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর দুপুর বারোটায় অত্র বিদ্যালয়ের মিলনায়তনে আরোয়া উদয়ন প্রাথমিক বিদ্যাপীঠের সভাপতি দিঘলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী জাকির হোসেন এর সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক হরিদাস মণ্ডল এর সঞ্চালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপস্থিত হিসেবে দিঘলিয়া উপজেলার নির্বাহী অফিসার আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘলিয়া থানা officer in charge H M Shahin. আর উপস্থিত ছিলেন আরও উদয়ন প্রাথমিক বিদ্যাপীঠের প্রধান শিক্ষক স্বপন কুমার মণ্ডল, সহকারী প্রধান শিক্ষক অলিপ সরকার, শিল্পী মল্লিক, বারাকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শাফি, সাধারণ সম্পাদক আলম চৌধুরী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা প্রমুখ। প্রধান অতিথি আরিফুল ইসলাম এ সময় তার বক্তব্যে কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বর্তমানে এই যুগে তোমরা কম বেশি অনেকেই স্মার্ট মোবাইল ইউজ করো। এই মোবাইলের মাধ্যমে শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও রিলস থেকে সময় পার করলে হবে না। স্মার্ট মোবাইল এর মাধ্যমে শিক্ষণীয় অনেক বিষয়ে জ্ঞান অর্জন করা যায়, যেমন টেন মিনিট স্কুল এর মাধ্যমে অনলাইনে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা ক্লাস করে অনেক জ্ঞান অর্জন করতে পারে। তিনি শিক্ষার গুণগত মান উন্নয়নের মাধ্যমে ছাত্র ছাত্রীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় বিশেষ অতিথি এইচ এম শাহিন তার বক্তব্যে কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, শিক্ষা সমাপন করে শুধুমাত্র চাকুরি পাওয়া যাবে এই উদ্দেশ্য থাকলে দেশ ও জাতি তার মাধ্যমে উপকৃত হতে পারবে না। অপরদিকে প্রকৃত মানুষ হতে পারলে সে যে দপ্তরে কাজ করুক তার মাধ্যমে দেশ ও জাতির মঙ্গল সাধিত হবে। তিনি আরো বলেন, শিক্ষার্থীরা নিজ নিজ বাড়িতে গিয়ে তাদের পিতামাতা তাদেরকে গড়ে তোলার পিছনে যে পরিশ্রম করেন তা যদি তারা গভীরভাবে অনুধাবন করে তবেই তারা প্রকৃত মানুষ হতে পারবে। এই অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক, কৃতি ছাত্রছাত্রী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ। এর আগে অতিথিবৃন্দ সকাল দশটায় স্থানীয় নন্দন প্রতাপ প্রাথমিক বিদ্যালয়ে অনুরূপ একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেন। এইচ এম শাহিন তার বক্তব্যে কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, শিক্ষা সমাপন করে শুধুমাত্র চাকরি পাওয়া যাবে এই উদ্দেশ্য থাকলে দেশ ও জাতি তার মাধ্যমে উপকৃত হতে পারবে না। অপরদিকে প্রকৃত মানুষ হতে পারলে যে দপ্তরে কাজ করুক না কেন তার মাধ্যমে দেশ ও জাতির মঙ্গল সাধিত হবে। তিনি আরো বলেন, শিক্ষার্থীরা নিজ নিজ বাড়িতে গিয়ে তাদের পিতামাতা তাদেরকে গড়ে তোলার পিছনে যে পরিশ্রম করেন তা যদি তারা গভীরভাবে অনুধাবন করে তবেই তার প্রকৃত মানুষ হতে পারবে। এই অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক, কৃতি ছাত্রছাত্রী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এক সাংবাদিক বন্ধ। এর আগে অতিথিবৃন্দ সকাল দশটায় স্থানীয় নন্দন প্রতাপ প্রাথমিক বিদ্যালয়ে অনুরূপ একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।